গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আর আমিও খুব ভালো আছি। আজকে রাত্রির বেলা ডিনারে খাবো চাওমিন, সেই জন্য সন্ধ্যাবেলা চাওমিন বানাতে বসে গেছি। আর আজকে চাওমিনটা একটু অন্যরকমভাবে বানাবো। অন্যরকমভাবে বলতে গেলে সব সময় তো চাওমিন বানাই শুধুমাত্র আলু ডিম এইসব দিয়ে, কিন্তু আজকে চাওমিনটা বানাচ্ছি সব কিছুই আছে। সবজি ধরতে গেলে বলতে গেলে সবজি রয়েছে, একটা গাজর রয়েছে, একটা ক্যাপসিকাম রয়েছে, এছাড়া tomato sauce, chilli sauce, Maggi মশলা, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আজকে চাউমিনটা পুরো এই সমস্ত কিছু দিয়ে বানাবো। যা কিছু সবজি মশলা ফসলা দেয় সব কিছুই দিয়ে আজকে চাউমিনটা বানাবো। আর দেখো ফ্রেন্ড, আমি এই যে সব কিছু কাটতে কুটতে বসে গেছি। আর প্রথমে আমার গাজরটা কাটা হয়ে গেছে। আর এই যে এখন আমি ক্যাপসিকামটা কেটে কেটে নিচ্ছি। সব কিছু এইভাবে একটু সরু সরু করে আর লম্বা লম্বা শেপ করে কেটে নিচ্ছি। আর এই যে দেখো বন্ধুরা, এখন আমার সব কিছু কাটাকোটা হয়ে গেছে। এই যে আমি থালার মধ্যে ভালো করে ধুয়ে গুছিয়ে তুলে নিয়েছি। আর এখন তারপর আজকে চাউমিনের মধ্যে দুটো ডিম দেব। আর সবজির দাম এখন খুব বেশি, এই যে গাজর ক্যাপসিকাম এগুলোর দাম খুব বেশি, সেই জন্য একটা একটা করে আমার বর বাজার থেকে নিয়ে এসছে। আর এই দেখো চাউমিন সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর চাউমিনও সিদ্ধ হয়ে গেছে। আর তারপর আমি আস্তে আস্তে এই যে চাউমিন বানাতে বসে গেছি। প্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি, আর আলু আর গাজরটা একসাথে ভেজে নেব, যেহেতু এই দুটো একটু শক্ত আনাজ, সেই জন্য আলু আর গাজরটা একসাথে ভেজে নেব। তারপর আমার আলু আর গাজরটা আমি সামান্য লবণ আর একটু সামান্য হলুদ দিয়ে আমি ভেজে নেব। খুব বেশি এ করে ভাজবো না, বেশিরভাগটা নাইনটি পারসেন্ট আমি ভেজে নেব। আর এই যে তারপর দেখো বন্ধুরা, চাউমিন সিদ্ধ করা হয়ে গেছে। এখন চাউমিনগুলো আরেকটা থালার মধ্যে রেখে দিচ্ছি, যেহেতু অনেকটাই চাউমিন, মানে চার প্যাকেট চাউমিন, সেই জন্য দুটো জায়গায় করে নিলে তাহলে সুবিধা হবে। আর এই যে চাউমিনগুলো একটুখানি হাত দিয়ে নাড়াচাড়া করে শুকিয়ে নিচ্ছি, না হলে চাউমিনগুলো গায়ে গায়ে লেগে যাবে। একটু সাদা তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলে চাউমিনগুলো একদম ঝরঝরে থাকবে। তারপর এই যে বন্ধুরা, আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এই পেঁয়াজের সাথে আমি ক্যাপসিকামটাও ভেজে নেব। আর তারপর একে একে এই যে ক্যাপসিকামটা একটু নরম হওয়ার জন্য একটু হালকা করে লবণ দিয়ে দিলাম। তারপর আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তারপর একটুখানি ভালোভাবে নাড়াচাড়া করতে করতে তারপর আমি এই যে দুটো ডিম দুটো একেবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর এইগুলো ভালোভাবে মিক্সড করে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজি বলতে গেলে যে আলু গাজর এগুলো ভেজে রেখেছিলাম, এইগুলো দিয়ে দিলাম। তারপর ওগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে তারপর কড়াইয়ের মধ্যে চাউমিনটাও দিয়ে দিয়েছি। তারপর এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ চাউমিনটাও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু অনেকটাই চাউমিন সেই জন্য আস্তে আস্তে ভালো করে ধরে ধরে নাড়তে হচ্ছে। তারপর এই যে ম্যাগি মশলাটাও এর মধ্যে মিক্সড করে দিলাম, আর একটু সামান্য লবণও দিয়ে দিয়েছি। তারপর ভালো করে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর এই যে লাস্টের দিকে দিয়ে দিলাম টমেটো সস আর একটু চিলি সস। ভালোভাবে সব কিছু একসাথে মিক্সড করে ভালোভাবে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে এই যে দেখো এখন।